আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে বোনাস প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য তারা কোন ফরম্যাটে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনার ফেসবুক প্রোফাইল থেকে চলে যাবেন। প্রোফাইলে চলে গিয়ে আপনি এখান থেকে সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ডে গিয়ে এখান থেকে আপনি মনিটাইজেশনে চলে যাবেন। যদি আপনার এখানে যদি কোনো ধরনের অপশন থাকে যে আপনি বোনাস প্রোগ্রামের জন্য এলিজিবল হয়ে থাকেন, তখন আপনি এখানে যখন ক্লিক করবেন বোনাসে, তখন আগে যদি অ্যাপ্লাই না করে থাকেন তখন এখানে দুটো অপশন দেখবেন, সেটা হচ্ছে I am interest, একটা হচ্ছে লার্ন মোর। আপনি যদি ইন্টারেস্ট হয়ে থাকেন অবশ্যই I am ইন্টারেস্টে ক্লিক করুন। তবে এখানে অবশ্যই একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে, এরা বলছে বলছে কি আপনি যে এই প্রোগ্রামের জন্য ইন্টারেস্টেড এবং কেন ইন্টারেস্টেড তার কিছু কারণ আপনাকে এখানে দেখাতে হবে। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে অলরেডি বলা আছে কেন আপনি চিন্তা করছেন, কেন আপনি এই প্রোগ্রামের জন্য ইন্টারেস্ট, এলিজিবল, আপনি কি কি কিছু কারণ আপনাকে এখানে দেখাতে হবে। তো এখানে অবশ্যই আপনাকে এইটি ওয়ার্ডের মধ্যে অথবা আশি শব্দের মধ্যে আপনাকে একটা লেটার লিখতে হবে। সেটা কীভাবে লিখবেন সেটি আমি এখানে একটা ফরম্যাট দিয়ে দিয়েছি, সেই ফরম্যাটটা আপনারা চাইলে অনুসরণ করে জাস্ট আপনাদের নাম এবং ইউআরএল নেমটা আর হচ্ছে আপনার প্রোফাইলে কি কি জিনিসগুলো আপনি শেয়ার করে থাকেন সেই যার একটা নিশ আপনি এখানে অ্যাড করে থাকবেন। যেমন আমি এখান থেকে যেটা এখানে দিয়েছি Dear Facebook Creators Team, তারপর লিখলাম I am expressing my strong interest in participating, এটা দেখলাম। এরপর এখানে মাই প্রোফাইলের প্রোফাইলের এখানে my profile নেমটা দিবেন, এরপর হচ্ছে আপনার ইউআরএলটা দিবেন, আপনার প্রোফাইলের ইউআরএল লিঙ্কটা দিবেন। এরপর হচ্ছে generate high engagement and positive interaction এগুলো লিখবেন। I believe my dedication to, এই যে টু এর পরে যেটা হচ্ছে এটি হচ্ছে আপনি কি রিলেটেড কন্টেন্ট আপনি এখানে পাবলিশ করেন সেগুলো আপনি এখানে দিবেন, কেন আপনি করতে চান, কি পাবলিশ করতে চান সেটা আপনি দিবেন, এখানে দিবেন। এরপরে আরেকটা লিখবেন commitment to community building would make me valuable addition to this program, এগুলো লিখে দেন আপনার এখানে সিনসিয়ারলি আপনার নামটা দিয়ে দেবেন। এটা কপি করে জাস্ট আমি এটা আগে রেডি করেছি, রেডি করার পর কপি করার পর দেন আপনি এখানে সেটা অপশনাল অপশনে এখানে এসে জাস্ট আপনি পেস্ট করে নিয়ে নেবেন। পেস্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখবেন সাবমিট ইন্টারেস্ট, এখানে ক্লিক করবেন। তো ফেসবুক টিম আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অথবা কিছুদিনের মধ্যে আপনাকে একটা, যদি আপনি এলিজিবল হয়ে থাকেন অথবা যখন আপনি এলিজিবল হবেন অটোমেটিকলি তারা এটি অ্যাকসেপ্ট করবে। তো এরপরে আপনি যখন এটা সাবমিট হয়ে যাবে তখন আর সাবমিট করার মতো কোনো অপশন পাবেন না। তো এরা যখন আপনি এলিজিবল হবেন তখন আপনাকে নোটিফাইড করবে আপনি এই প্রোগ্রামের জন্য আপনি আপনার এটা হয়েছে কিনা সাকসেসফুলি। যখন আমার এখানে আমি যদি আবারও যাই, বোনাস প্রোগ্রামে গেলাম, বোনাস প্রোগ্রামে গেলে দেখবেন এটা সাবমিটেড হয়ে গেছে। তো আমি যেটা যেটা করি নাই, যেটা যেটা আমি সাবমিট করি নাই সেটা সেটা সাবমিট করবেন, সেটা এখানে দেখতে পারবেন। আর মনে করেন যেটা যেটা হয়নি সেটা আপনি অপশানটা দেখতে, আশা করি এই নিয়মে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনি মনিটাইজেশন, আপনি বোনাস প্রোগ্রাম বলেন অথবা অন্য যে প্রোগ্রামগুলো আছে সেগুলো এই নিয়মে ক্রাইটেরিয়াগুলো ফলো করে আপনি অ্যাপ্লাই করলে আশা করি তারা বোনাস প্রোগ্রাম হোক, যেখানে যেটি তাদের যে নিয়মে তারা আপনাকে চুজ করবে সেই নিয়মগুলো আপনাকে জানিয়ে দিবে, অথবা যদি আপনি এলিজিবল হন তাহলে তখন আপনাকে আপনার অপশনটা আপনার এখানে চলে আসবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।